মার্কিন ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন প্রধানমন্ত্রী, জানালেন ওবায়দুল কাদের। এবং ঘূর্ণিঝড় রিমালের কারণে উনিশ উপজেলায় নির্বাচন স্থগিত। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশে পরিণত হওয়ার পথে অংশীদার হতে মার্কিন ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে তাদের ব্যবসার সুযোগ খোঁজার আমন্ত্রণ জানিয়েছেন। সোমবার গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে তিনি এই আহ্বান জানান। বলেন, বৈশ্বিক প্রতিযোগিতা বাড়ানো এবং রফতানি সম্প্রসারণে ব্যবসায়ীদের সমর্থন প্রয়োজন। তাই সর্বোচ্চ সুবিধা প্রদানের আশ্বাসের ভিত্তিতে বাংলাদেশে বিনিয়োগে মার্কিন ব্যবসায়ীদের আহ্বান জানান তিনি। মার্কিন যুক্তরাষ্ট্র রফতানির বৃহত্তম গন্তব্য উল্লেখ করে আগামীতে অর্থনৈতিক সম্পৃক্ততা বাড়ানোরও আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। আবহাওয়া কিছুটা ভালো হলেই ঘূর্ণিঝড় রিমালের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সেই সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের দুর্যোগ কবলিত জনগণের পাশে থাকার নির্দেশ দিয়েছেন ওবায়দুল কাদের।
দুর্যোগপূর্ণ পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের জনগণের পাশে থাকার জন্য আমরা নির্দেশনা প্রদান করছি। প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা সারা রাত জেগে দুর্যোগ মোকাবিলার সকল প্রস্তুতি তিনি মনিটর করেছেন, তদারকি করেছেন, উপকূলবর্তী এলাকার মানুষের দুঃখ দুর্দশার খবর নিয়েছেন, প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেছেন। আবহাওয়ার উন্নতি হলে অতি দ্রুতই মাননীয় প্রধানমন্ত্রী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন।
বাজারে নিত্যপণ্যের মূল্য পরিস্থিতি সহনশীল আছে, এজন্য জনগণ এখন আর রাস্তায় নামে না বলে দাবি করেছেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। দুপুরে দ্রব্যমূল্য নিয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে এ দাবি করেন তিনি। বাজার মনিটরিংয়ের বিষয়ে মন্ত্রী বলেন, দাম নিয়ন্ত্রণে পেঁয়াজ ও আলুর আমদানি উন্মুক্ত করা আছে, এক্ষেত্রে সমস্যা নেই, তবে ডিমের দাম কিছুটা বেশি, মজুত রাখারও অভিযোগ আছে, এক্ষেত্রে বাজার মনিটরিং আরও জোরদার করা হচ্ছে বলে জানান তিনি।
আমাদের দেশের নাগরিকদের অসন্তুষ্টি হওয়ার কোনো কারণ নাই। জনগণকে আমরা সন্তুষ্টি রাখার জন্য আমাদের সব ব্যবস্থাই আমরা চালিয়ে যাচ্ছি। বোরোতে চালের উৎপাদন ভালো হয়েছে, চালের কোনো ঘাটতি নাই, দামও স্থিতিশীল আছে। আলুর উৎপাদন কিছুটা কম হয়েছে, আমদানি উন্মুক্ত আছে, সরকারি বেসরকারি সব কিছু উন্মুক্ত আছে। পেঁয়াজ আমদানি উন্মুক্ত আছে, কোনো সমস্যা হবে না। ডিমের দাম কিছুটা বেশি, হিমাগারে ডিম মজুদের খবর পাওয়া যাচ্ছে, বিষয়টি তদারকি করা হবে। সংশ্লিষ্ট বিভাগীয় দায়িত্ব নিয়ে তারা তারা বক্তব্য রেখেছে।
ঘূর্ণিঝড় রিমালের কারণে উপজেলা নির্বাচনে তৃতীয় ধাপের উনিশটি উপজেলা নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম এ তথ্য জানান। তিনি জানান, বাগেরহাটের শরণখোলা, মোড়লগঞ্জ ও মোংলা, খুলনার কয়রা, পাইকগাছা ও ডুমুরিয়া, বরিশালের গৌরনদী ও আগুইলঝাড়া, পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি, পিরোজপুরের মঠবাড়িয়া, ভোলার তজুমদ্দিন ও লালমোহন, ঝালকাঠির রাজাপুর ও কাঠালিয়া, বরগুনার বামনা ও পাথরঘাটা এবং রাঙ্গামাটির বাঘাইছড়ির উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে। এসব উপজেলায় আগামী উনত্রিশ মে নির্বাচন অনুষ্ঠানের কথা ছিল। এবার জেলা সংবাদ। সম্প্রতি সেনা কর্মকর্তাকে নিয়ে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তা উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। আজ গাজীপুরের রাজেন্দ্রপুর সেনানিবাসে Bangladesh Institute of Peace Support Operation ট্রেনিংয়ে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তিরক্ষা অপারেশনের প্রশিক্ষণ সম্পর্কিত আন্তর্জাতিক সংস্থা Association of Asia Pacific Peace Operation Training সেন্টারের বারোতম বার্ষিক সাধারণ সভা এবং ওয়ার্কশপের উদ্বোধনী অনুষ্ঠান শেষে তিনি এ মন্তব্য করেন। এ সময় অসৎ উদ্দেশ্যে প্রকাশিত প্রতিবেদনের তীব্র নিন্দা জানান সেনাপ্রধান। পাশাপাশি সঠিক সময়ে প্রতিবেদনটি ভুল প্রমাণিত করতে সেনাবাহিনী সক্ষম হবে বলেও জানান তিনি। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সৃষ্ট ঝড় বৃষ্টিতে বরিশালে একটি ভবনের ছাদের দেয়াল ধসে দুইজনের মৃত্যু হয়েছে।
ভোরে নগরীর রূপাতলী এলাকায় লিলি পেট্রোল পাম্পের পাশে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঝোড়ো বাতাসে তিনতলা ভবনের ছাদের ওপরের নির্মাণাধীন একটি দেয়াল ধসে পাশের টিনশেড খাবার হোটেলের ওপর পড়ে। এ সময় ওই হোটেলের মালিকসহ দুই কর্মচারী ঘুমিয়েছিল। তারা টিনের চাল ও দেয়ালের নিচে চাপা পড়ে। তাদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন। দিনাজপুরের পার্বতীপুরে মর্জিনা বেগম হত্যা মামলায় আবদুল্লাহ শুভ নামে একজনকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ত্রিশ হাজার টাকা জরিমানা প্রদান করা হয়েছে। সকালে দিনাজপুরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ তিন আদালতের বিচারক সাদিয়া সুলতানা এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণাকালে আসামি আবদুল্লাহ আদালতে উপস্থিত ছিলেন। মামলার বিবরণে জানা যায়, দু হাজার আঠারো সালের উনত্রিশ জানুয়ারি পার্বতীপুরে শালিকা মর্জিনা আক্তারের বাসায় যায় আবদুল্লাহ। এ সময় বাগবিতণ্ডার জেরে স্ত্রী ফাতেমাকে আঘাত করে আবদুল্লাহ। এক পর্যায়ে শালিকা মর্জিনা এগিয়ে আসলে তাকেও আঘাত করে। এ সময় গুরুতর আহতাবস্থায় মর্জিনাকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। যাচ্ছি খেলার সংবাদে। পহেলা জুন টি টোয়েন্টি বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। মূল পর্ব শুরুর আগে নিজেদের শেষবারের মতো পরখ করে নেয়ার ওই ম্যাচে ভারতের হয়ে মাঠে নামার সম্ভাবনা নেই দলের সেরা তারকা বিরাট কোহলির। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা জানিয়েছে, বিশ্রামের জন্য ছুটি বাড়িয়ে নিয়েছেন কোহলি। এছাড়া বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে আগামী ত্রিশ মে ভারত ছাড়ার কথা রয়েছে এই তারকা ব্যাটারের। আগামী পাঁচ জুন নিউ ইয়র্কে আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জয়ের মিশন শুরু করবে ভারত। ইউরো স্কোয়াডের প্রাথমিক দলেও জায়গা না পেয়ে অনেকটা অভিমান করেই ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দিয়েছেন ইতালিয়ান ফুটবলার লিওনার্দো বোনুচ্চি। গতকাল ফেনারবেসের জার্সিতে ইস্তানবুলস্পর ম্যাচ খেলতে নামার আগেই অবসরের ঘোষণা দেন জুভেন্টাসের কিংবদন্তি এ সেন্টার ব্যাক। ফেনারবেসের ওয়েবসাইটে অবসর ঘোষণায় সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সাঁইত্রিশ বছর বয়সী বোনুচ্চি জানান, জুভেন্টাসের মতো দারুণ এই পরিবারে যুক্ত হয়ে তিনি গর্বিত। এদিকে শুধু জুভেন্টাস নয়, ইন্টার মিলান ও এসি মিলানের মতো ক্লাবগুলোতেও দাপটের সঙ্গে খেলেছেন বোনুচ্চি। জিতেছেন নয়টি সিরি আ, পাঁচটি সুপার কোপা ইতালিয়া, চারটি কোপা ইতালিয়ার মতো একাধিক শিরোপা। এছাড়া দু হাজার বিশ সালে বোনুচ্চির গোলেই ইউরো জিতেছিল ইতালি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মার্কিন ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন প্রধানমন্ত্রী, জানালেন ওবায়দুল কাদের।
এবং ঘূর্ণিঝড় রিমালের কারণে উনিশ উপজেলায় নির্বাচন স্থগিত। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।